8-10 বছর ধরে ছেলে মেয়ে হয়নি, অনেক কষ্ট করছি আমি, অনেক কথা শুনছি মানুষ।
এক মা তার সন্তানকে হারিয়ে 8 বছর বাচ্চা হয় না, 8 বছর বিবাহ হয়েছে, সন্তান হয় না, কত মানুষ কত কথা বলে। সেই মহিলারও আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছিল, সেই সন্তানকে এই মাইলস্টোন স্কুলে ভর্তি করে দিয়েছিল। সেই সন্তানটাও এই বিমান দুর্ঘটনা আগুনে পুড়ে মারা গেছে। সেই মা কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ ল্যাংড়া হোক লুলা হোক একটা বাচ্চা দাও, যে বাচ্চা আমাকে মা বলে ডাকবে, এমন একটা সন্তান দাও। এই যে ভয়াবহ একটা বিমান দুর্ঘটনায় সন্তান হারিয়ে সে মা পাগল পারা হয়ে গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে সন্তানকে ফিরে পাওয়ার আশা। সম্মানিত হাজিরিন, সন্তানদেরকে স্কুলে পাঠাইলেন, সেখানে যে সন্তান নিরাপদে থাকবে এমনটা নয়। কখন কোন দুর্ঘটনায় আপনার সন্তান পৃথিবীর জমিন থেকে চলে যাবে এর নিশ্চয়তা দেওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য মুমিন জীবনের লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহকে রাজি খুশি করা। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আপনাকে আমাকে কাজ করতে হবে। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহকে পাওয়ার জন্য কাজ করতে হবে। আজকে মুমিন জীবনে আমরা কতই না কাজ করার চিন্তা ভাবনা করি, কিন্তু আপনি আমি ভুলে গেছি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আপনাকে আমাকে এই জীবনে কাজ করতে হবে। আপনার আমার টার্গেট থাকবে আল্লাহকে খুশি করা। আপনার আমার সকাল সন্ধ্যা রাত সব কাটবে আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য। এই পৃথিবীর জমিনে সাহাবা ইকরাম যেভাবে চলেছেন বাজান, আহারে, তাদের মনের মধ্যে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন ছিল। তাবুকের যুদ্ধে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে যখন বললেন, আমার সাহাবীরা, এই যুদ্ধটা অনেক ব্যয়বহুল একটি যুদ্ধ, তোমাদের ঘরে যা আছে তোমরা দান করো। নবীজি তার চাদর মোবারক বিছায়া দিলেন, সাহাবীরা দান আনার জন্য বাড়িতে চলে গেলেন। দান আনার জন্য সাহাবীরা চলে গেলেন। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। তারা কেমন ভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পাগল পারা ছিলেন, কিভাবে আল্লাহকে তারা সন্তুষ্ট করতেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। হযরত আবু বকর দান নিয়ে আসলেন, হযরত ওমর নিয়ে আসলেন, হযরত ওসমান নিয়ে আসলেন, সাহাবা ইকরাম নিয়ে আসলেন। সেদিন মহিলারা পর্যন্ত দান করেছিলেন। আমার নবীজি হযরত ওসমানকে জিজ্ঞাসা করলেন, ওসমান কি পরিমাণে দান নিয়ে আসছো, বাড়িতে কতটুকু আছে? হযরত ওসমান ডেকে বলে, নবী আমার সম্পদের 4 ভাগের 1 ভাগ নিয়ে আসছি, 25% নিয়ে আসছি, বাকি 75% বাড়িতে আছে। এরপরে নবীজি জিজ্ঞাসা করলেন, ওমর তুমি কতটুকু নিয়ে আসছো? হযরত ওমর বললেন, নবী গো আমি আমার সম্পদের অর্ধেক নিয়ে আসছি, বাকি অর্ধেক বাড়িতে আছে। নবী আমার ডেকে বলে, আবু বকর তুমি কতটুকু নিয়ে আসছো? হযরত আবু বকর চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, নবী আমার বাড়িতে যত সম্পদ ছিল সব নিয়ে আসছি। সম্পদ বলতে আর বাড়িতে কিছু নাই, পার্থিব সম্পদ বলতে যা বুঝাই গো নবী সব আমি নিয়ে আসছি। আমার নবী ডেকে আবু বকর বাড়িতে কি রেখে আসছো? হযরত আবু বকর ডেকে বলে, নবী আমি আমার বাড়িতে আমি আমার আল্লাহ এবং আমার রাসূলকে রেখে এসেছি, আর কিছু নাই, দেওয়ার মতো কিছু নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডেকে বলেন, স্বামী আপনি তো আপনার জায়গা থেকে যেই পরিমাণে পারেন নবীজিকে দান করলেন, আমি তো দান করার মতো কিছুই আমার কাছে নাই। ও আমার স্বামী একটু অপেক্ষা করেন। এই কথা বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী নিজের শরীরের পোশাক খুলে দিলেন। দেওয়ার পরে ডেকে বলে, স্বামী এই পোশাক আমি দিয়ে দিলাম, তাবুকের যুদ্ধে আমি তেমন কিছু দিতে পারলাম না নবী গো, এটা আমি দিয়ে দিলাম, আপনি নিয়ে যান। নিজে শরীরে চাটায়, খেজুরের চাটাই তৈরি করা সে চাটাইয়ের পোশাক পরে থাকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বিবির দেয়া, স্ত্রীর দেওয়া সেই পোশাকটা নবীজির চাদর মোবারকের উপরে রেখে দিলেন। আসমান থেকে জিবরাইল আসলেন আর ডেকে বলে, নবী আমার দিকে তাকান। নবী তাকায়া দেখেন জিবরাইল খেজুরের চাটাই পড়ে আছে। নবী তাকায়া থাকলেন। এরপরে জিবরাইল বলে, নবী আসমানের দিকে তাকান। নবী আসমানের দিকে তাকায়া দেখে আসমানের ফেরেশতারাও চাটাইয়ের পড়ে আছে, খেজুরের চাটাইয়ের পোশাক। হযরতে জিবরাইল বলে, নবী আপনি তো জানেন না আবু বকর যে দান নিয়ে আসছে ওই দানের ভিতরে তার স্ত্রীর পোশাক আছে, আপনি চেয়েছেন। এই কথা শুনে আবু বকর স্ত্রী ডেকে বলে, স্বামী আপনি তো দিলেন, আমি কি দেব, আমার কাছে তো দেওয়ার মতো কিছুই নাই। নিজের এই শরীরের পোশাক খুলে দিয়েছে, বিবস্ত্র হয়ে গেছেন, শরীরের চাটায় কাপড় পরেছেন। আহারে, চাটাই দিয়ে নিজের শরীরটাকে ঢেকে রেখেছেন। আমার আল্লাহ এত খুশি হয়ে গেছেন, এত খুশি হয়ে গেছেন, ফেরেশতারাও নিজের শরীরের পোশাক খুলে আবু বকর সিদ্দিকের স্ত্রীকে অনুসরণ করে তারাও খুশি হয়ে চাটাইয়ের পোশাক পরেছেন। বলুন সুবহানাল্লাহ। তারা এইভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করতেন। হযরত আবু বকর দিয়েছিলেন 100%, ওমর দিয়েছিলেন 50%, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা দিয়েছিলেন 25%। এইবার দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে দেখেন কি ত্যাগ আল্লাহ দুনিয়াতে দিয়ে দিলেন এর পুরস্কার 100% দেওয়ার কারণে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর, অর্ধেক দান করার কারণে হযরত ওমর হলেন দ্বিতীয় খলিফা, আর সম্পদের 4 ভাগের 1 ভাগ দান করার কারণে হযরত ওসমান হলেন তৃতীয় খলিফা। আল্লাহু আকবার। তাহলে পরস্পরে একে অপরকে ভালোবাসবো, ভালোবাসা স্থাপন করব আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আমি যদি আমার ভাইকে ঠকাই, আমি যদি আমার বোনকে ঠকাই, আমি যদি আমার মা বাবার হক না আদায় করি, আমি যদি পিতামাতা হিসেবে আমার সন্তানের সাথে সদাচরণ না করি, আমি যদি আমার প্রতিবেশীর সাথে সদাচরণ না করি, আমি যদি আত্মীয়তার সম্পর্কটা ঠিক না রাখি, আমি একজন মুসলমান আর একজন মুসলমান ভাইয়ের প্রতি যদি আমি ভালোবাসা ভালো ব্যবহার উপস্থাপন না করতে পারি, আমি কিভাবে একজন নিজেকে মুসলিম দাবি করব বলেন? কিভাবে দাবি করব? আজকে কি অবস্থা সমাজের, কি অবস্থা? পারিবারিক বন্ধন কি ঠিক আছে? সামাজিকতা কি ঠিক আছে? ঠিক নাই। আমাদের কলিজার মায়া মহাব্বত উইটা গেছে, দিলটা পাষাণ হয়ে গেছে, বোঝেন নাই? টাকা দুনিয়ার সম্পদের মোহে পইরা অর্থ সম্পদ আপনাকে এতটা পাগল বানাইছে, আপনি আপনার ভাইকে কষ্ট দিতে এক ইঞ্চি ভাবতেছেন না। সেদিন দেখলাম জমির আল নিয়ে ঠেলাঠেলি লাগছে, হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকে দেখেছেন, আর একজন কোদাল দিয়ে এমন জোরে আঘাত করছে লোকটা ওই জায়গায় পড়ে গেল সম্পদের কারণে। আহারে, দেখছেন না? দেখছেন না? দেখেন, সামান্য জমির আল ঠেলাঠেলি নিয়ে মারামারি, কোদাল দিয়ে একজন আর একজনকে পিটাইতেছে, একেবারে কোদাল দিয়ে এমন জোর আঘাত করছে লোকটা নিচে পড়ে গেছে। এই হলো আপনার আমার আচরণ। মাঝে মাঝে যে মা বাবা জন্ম দিয়েছে তার সাথে যে আমি জঘন্য ব্যবহার করি, অশ্লীল ভাষায় যে গালিগালাজটা করি, সেই মা বাবা মনে মনে ঘৃণা পায়, কষ্ট পায়, বলে আরে তোরে যে জন্ম দিছি এইটাই তো ভুল করছি। কথা কয় না, বলে না, বলে না, বলে না, তোরে যে আমি জন্ম দিছি দুনিয়া, এইটাই বড় ভুল করছি। তাহলে একটা মা বাবা যদি আপনার আচরণে এই কথা বলে তোরে জন্ম দিয়ে ভুল করছি, তাহলে বলেন আপনি মানুষ হিসাবে কি মানুষ? বলেন, আপনার নাম্বার আপনি দেন, আপনি কি ভালো মানুষ? তো এই সমাজে এগুলো চলতেছে।